ETC Inspire Up চ্যানেলের পক্ষ থেকে, YouTube চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত সকল দর্শক শ্রোতাবৃন্দকে স্বাগতম জানাচ্ছি। আজ পবিত্র শুক্রবার, পবিত্র সবাইকে জানাচ্ছি পবিত্র জুমা মুবারক। আজকে আমি একটি বিষয় নিয়ে লাইভে এসেছি, একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি যারা যুক্ত হবেন বা যুক্ত হওয়ার পরেও যারা লাইভটি দেখবেন, আশা করি কিছুটা উপকৃত হবেন। আজকের বিষয়টি হচ্ছে সহনশীলতা, Patience বা ধৈর্য।
Yes.
পিছনে আমার ছেলে আব্দুল্লাহ আল মুইত আয়ান দাঁড়িয়ে আছে। সালাম দাও সবাইকে,
আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন। সহনশীলতা বিষয়ে যদি কথা বলি, সহনশীলতা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের একটি মহৎ গুণ। সহনশীলতা অর্থ সহ্য করার ক্ষমতা, অর্থাৎ অল্পতে রেগে না যাওয়া, প্রতিকূল অবস্থায় নিজের আবেগ ও উচ্ছ্বাসকে দমন করা।
Yes. Yes.
অর্থাৎ যত বিপদ আপদই আসুক না কেন নিজের আবেগ, নিজের উচ্ছ্বাসকে দমন করার নামই হচ্ছে সহনশীলতা।
সহনশীলতা।
শক্তি থাকা সত্ত্বেও, যে আমার শক্তি আছে কিন্তু তারপরও প্রতিশোধ পরায়ণ না হওয়া, প্রতিশোধ গ্রহণ বা প্রতিশোধ গ্রহণ না করে ধৈর্য ধারণ করার নামই হচ্ছে সহনশীলতা। প্রত্যেক নবী রাসূলগণই অত্যন্ত সহনশীল ও ক্ষমাশীল ছিলেন। প্রত্যেক নবী রাসূলগণের এটা একটা বিশেষ গুণ ছিলেন। মহান আল্লাহ বিভিন্ন পরীক্ষায় নিপতিত করে তাদেরকে সহনশীল ও ধৈর্যশীল করে গড়ে তুলেছেন। আচ্ছা, আজকে আমি একটি বাস্তব ঘটনা বলবো। কিছুদিন আগে শুক্রবার আমি সপরিবারে জয়নুল আবেদিন পার্কে, হ্যাঁ, ফুড ভ্যালিতে ফুচকা প্লাস কফি খাচ্ছিলাম। পাশের টেবিলে একজন লোক, যে সাপ্লায়ার, সে বয়ের একটু সাপ্লাই করতে দেরি হওয়াতে তাকে দাঁড়িয়ে তাকে একটি চড় মারে। চড় মারার পর ওই ছেলেটি দোকান থেকে একটি দা নিয়ে এসে ওই লোকটির উপরে কূপ দেওয়ার জন্য উঠায়। দ্রুত মানুষ তাকে ফিরিয়ে ফেলে। যদি তাকে নিবৃত্ত না করতেন, তাহলে যদি তার গায়ে যদি কূপ দিয়ে দিতেন, তাহলে আপনারাই বলুন কি অবস্থা দাঁড়াতো। একদিকে এই ছেলেটিকেও জেলে যেতে হতো, হয়তোবা তার ফাঁসি হতো, অন্যদিকে ওই লোকটিও বিশাল বিপদে পড়তো বা মৃত্যুর কোলে ঢলে পড়তো।
কিন্তু যদি সেই লোকটি একটু ধৈর্যশীল হতো বা একটু সহনশীল হতো, তাহলে কিন্তু তার সেই বিপদ আশা করা যায় বিপদে পতিত হতো না। যাই হোক, অথচ সেই লোকটি দেখতে খুবই ভদ্র মনে হয়েছে তার লেবাস দেখে, কিন্তু সে এত উত্তেজিত হয়ে এরকম আচরণ করায় আমার আপাত দৃষ্টিতে ওই লোকটিকেই আমি দায়ী করব। কারণ এত লোকজনের ভিড় ছিল, সাপ্লাইয়ের যে বয়টি ছিল তার পক্ষে কিন্তু আসলে এটা একই সাথে এতজনকে সার্ভ করা সত্যি কঠিন হয়ে যেত। যাই হোক, সহনশীলতা হচ্ছে এক অনুপম আদর্শ, ইংরেজিতে যেটাকে বলা হয় Patience বা ধৈর্য। মানব জীবনে শান্তি শৃঙ্খলা ও উন্নতির জন্য সহনশীলতা খুবই প্রয়োজন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, মানুষ যখন জুলুমের প্রতিশোধ গ্রহণ না করে ক্ষমা করে দেয়, তখন আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। সূরা আনফালের 46 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সহনশীলতা অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ সহনশীলদের সঙ্গে থাকেন। তাহলে সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সহনশীলদের ব্যাপারে বলেছেন, তোমরা সহনশীলতা অর্জন করো, নিশ্চয়ই আল্লাহ সহনশীলদের সঙ্গে থাকেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমানের পর বিবেকের দাবি হলো মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। ইমানের পর বিবেকের দাবি হলো মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। আমাদের এই লাইভে একজন যুক্ত হয়েছেন, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। উনি হয়তো লাইভটি দেখছেন। যাই হোক, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি যেটা বলেছেন যে ইমানের পর মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রত্যেক সৎ ও অসৎ লোকের প্রতি অনুগ্রহ করা, দয়া করা, সবার সঙ্গে হাসি খুশি থাকা এবং নম্রভাবে কথা বলা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন বিচরণ করো না, অহংকার ভাবে বিচরণকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। করে দেব। যাই হোক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করেন, তোমরা কি জানো জাহান্নাম কার জন্য হারাম? তারা বললেন, আল্লাহ ও রাসূলই ভালো জানেন। তিনি বলেন, তার জন্য জাহান্নাম হারাম যে ভদ্র ও নম্র আচরণ করে। সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নাম তার জন্য হারাম যে নম্র ও ভদ্র আচরণ করে। যাই হোক, আমাদের সাথে মারজানা যুক্ত হয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আরও যারা পরবর্তীতে দেখবেন লাইভের ছাড়াও, আপনারা আমার এই আজকের লাইভটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাকে এই সহযোগিতা করবেন। সহনশীলতার পুরস্কার প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা জুমারের 10 নম্বর আয়াতে বলেন, সূরা জুমার আয়াত নম্বর 10, সহনশীলদেরই তাদের প্রতিদান কোনো হিসাব ছাড়াই পূর্ণভাবে দেওয়া হবে। অর্থাৎ যারা সহনশীল হবে তাদের হিসাব পূর্ণভাবেই দেওয়া হবে। সহনশীলদের, যারা সহনশীলতা অর্জন করবে তাদের যে প্রতিদান, সহনশীলদেরই তাদের প্রতিদান কোনো হিসাব ছাড়াই পূর্ণরূপে দেওয়া হবে। সূরা জুমারের 10 নম্বর আয়াত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহনশীলতার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় কাজ সম্পাদনে আমরা সহনশীল হই, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে দেশ ও জাতির উন্নয়নে নিজেকে বিলিয়ে দেই এবং দুনিয়ার লাভ করব অনাবিল তৃপ্তি। এর ফলেই আমরা দুনিয়াতে যেমন অনাবিল তৃপ্তি লাভ করব, আখিরাতেও পাবো সেই আল্লাহ তাআলার মহাপুরস্কার জান্নাত। যাই হোক, আজকে সহনশীলতা নিয়ে বাস্তব একটি উদাহরণ দিলাম এবং আপনি আরো শত শত বাস্তব উদাহরণ রয়েছে যে সহনশীলতার অভাবে কত বড় ধরনের বিপদে মানুষ পতিত হয়, আপনারা চিন্তাও করতে পারবেন না। কিছুদিন আগে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, এক ছেলে তাকে ইলিশ মাছ রান্না করে দেয়নি দেখে সে তার মাকে হত্যা করে ফেলেছে। কত জঘন্য ধরনের কাজ করেছে। কিন্তু পরবর্তীতে আসলে সে যখন এই তার রাগান্বিত মাথাটি ঠান্ডা হয় তখন কিন্তু আর আফসোসের সীমা থাকে না। আরো দেখেছি যে এই সামান্য একটু সহনশীলতার অভাবে মানুষ কিন্তু ভাইয়ে ভাইয়ে, পিতা পুত্রে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। যারা বেশি সহনশীল বা ধৈর্য অবলম্বন করতে পারবে তারাই কিন্তু বেশি দুনিয়াতে সফল হবে। যাই হোক, আমরা এটাতে যেহেতু লাইভে আছি, এখানে আমরা বিভিন্ন লিঙ্ক পাঠাতে পারি।
একটু সমস্যা সৃষ্টি হচ্ছে, সংযুক্ত হওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ, পুনরায় আবার কানেক্ট হতে পেরেছি। যাই হোক, আমরা সবাই সবাইকে দোয়া করব। এক লিখেছেন যে যাদের অসুস্থ, হ্যাঁ, নিজের আত্মীয় স্বজন, নিজের স্ত্রী, সন্তান, ভাই বোন সবার জন্য দোয়া করা আমাদের কর্তব্য। হ্যাঁ, আমরা যাতে সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা প্রদান করে সেই দোয়া করি, আমিন। আর যারা কবরবাসী হয়েছে, পিতামাতা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, আত্মীয় স্বজন, সবার জন্য দোয়া করি। সকল মুমেন, মুসলমান, মুমেনাত সকলের জন্য দোয়া করা আমাদের একান্তই কর্তব্য। তো যাই হোক, আমার এই লাইফ থেকে যদি কিছুটা জিনিসও শেখা যায় তাহলে কিন্তু সেটাই হবে আমাদের জন্য উপকার। আর আমার এই YouTube চ্যানেলের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমরা যাতে ভালো কিছু শিখতে পারি, মানুষকে জানাতে পারি। এর মানে এই না যে আমি সব জানি, আমারও মানুষের কাছে শেখার বিষয় আছে, আবার মানুষকেও আমার অনেক কিছু জানানোর দায়িত্ব আছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আবারও সবার কাছে নিবেদন করছি, আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি।